আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আজকে একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে চিতল পিঠা বানাবো খুবই সহজভাবে। তো চিতল পিঠা খেতে কিন্তু অনেক মজার। অনেকেই অনেকভাবে চিতল পিঠা বানায়, তো আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চালগুলো কিন্তু আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে ধুয়ে। তারপর হচ্ছে এখন চালগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়েছি সামান্য একটু লবণ, আর এখন দিয়ে দিচ্ছি যেন একটু মিষ্টি মিষ্টি হয় 2 চামচ পরিমাণ চিনি। তো দিয়ে দিব এখানে আমি এখন পানি। তো পানি দিচ্ছি আমি বেশি না, 1 কাপ পরিমাণ। এই পানিটা দিয়েই হচ্ছে আমি এগুলো একদম মিহি করে ব্লেন্ড করে নিব। মিহি করে ব্লেন্ড করে নিলে কিন্তু পিঠাগুলো সুন্দর হয়, সফট হয় বেশি। তো এই যে ব্লেন্ড করা হয়ে গেছে আমার। আমি কিভাবে ব্লেন্ড করেছি এখন আমি একটু আপনাদেরকে খুলে দেখাবো, তারপর হচ্ছে আমি চামচ দিয়ে নেড়ে দেখাবো। আর ব্যাটারটা কীরকম হবে পিঠা বানানোর জন্য সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম এভাবে কিন্তু মিহি করে ব্লেন্ড করে নিতে হবে ব্লেন্ডারের মধ্যে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো সবটুকু ব্যাটার আমি নিয়ে নিলাম, পিঠার ব্যাটার। এখন আমি এখানে আরেকটু পানি দিয়েছি, তারপর পিঠার গোলাটাকে আরেকটু হালকা করে নিয়েছি। এভাবেই কিন্তু পিঠার গোলাটা করে নিতে হবে। তো চুলায় একটা লোহার কড়াই দিলাম। এখন কড়াইটা যখন একদম হাই হিটে গরম হয়ে গিয়েছে, তারপর আমি 1 চামচ পরিমাণ পিঠার ব্যাটার এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো একটা পিঠা হইতে আমার 3 থেকে 4 মিনিট সময় লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না। একটা পিঠা হয়ে গেছে, এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নাই। তো একটা পিঠা আমি তুলে নিলাম। সেমভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাসায় প্রায় সময় চিতল পিঠাটা বানাই, তো আমার কাছে ভালো লাগে। আর এই পিঠাটা খেতেও আমি অনেক পছন্দ করি। বানানো কিন্তু একদম সহজ। এভাবে আপনারা বাসায় বানাবেন। পিঠাটা বানালে কিন্তু খুব সফট সফট হবে আর পিঠাটা কিন্তু ফুলবে বেশি। তো পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আমি বেশি বানাই নাই, 10-15টা মতো বানাইছি আর কি, বিকালবেলা চা খাওয়ার জন্য। আর আজকে আমি পিঠাগুলো খাবো।
তো আজকের রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।